তুমি কি আমাকে একটি প্রশ্ন করতে পারো? এটার ইংলিশ হবে Can you ask me a question? এখানে can you মানে তুমি কি পারো, আস্ক মানে জিজ্ঞাসা করা, মি মানে আমাকে, এ কোশ্চেন মানে একটি প্রশ্ন। Can you ask me a question অর্থাৎ তুমি কি আমাকে একটি প্রশ্ন করতে পারো? আজকে আমি অফিস থেকে একটু আগে বের হব। এটার ইংলিশ হবে Today I will leave the office a little early. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, will leave মানে বের হব, অফিস মানে অফিস, এ লিটিল আর্লি মানে একটু আগে। Today I will leave the office a little early অর্থাৎ আজকে আমি অফিস থেকে একটু আগে বের হব। আমি চাই তুমি আমার সাথে হাঁটতে বের হও। এটার ইংলিশ হবে I want you to go for a walk with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, গো মানে যাওয়া বা বের হওয়া, ফর এ ওয়াক মানে হাঁটতে, উইথ মি মানে আমার সাথে। I want you to go for a walk with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে হাঁটতে বের হও। আজ রাতে আমরা একসাথে খেতে পারি। এটার ইংলিশ হবে We can have dinner together tonight. এখানে we can মানে আমরা পারি, ডিনার মানে রাতের খাবার, টুগেদার মানে একসাথে, টু নাইট মানে আজ রাতে। We can have dinner together tonight অর্থাৎ আজ রাতে আমরা একসাথে খেতে পারি। আজকের ক্লাসটা অনেক মজার ছিল। এটার ইংলিশ হবে Today's class was very interesting. এখানে টুডেস মানে আজকের, ক্লাস মানে ক্লাস, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, ইন্টারেস্টিং মানে মজার। Today's class was very interesting অর্থাৎ আজকের ক্লাসটা অনেক মজার ছিল। আমি চাই তুমি আমার সাথে সৎ থাকো। এটার ইংলিশ হবে I want you to be honest with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু বি মানে থাকো, অনেস্ট মানে সৎ, উইথ মি মানে আমার সাথে। I want you to be honest with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে সৎ থাকো। তুমি কি আমাকে কিছু পরামর্শ দিতে পারো? এটার ইংলিশ হবে Could you give me some advice? এখানে could you মানে তুমি কি পারো, গিভ মানে দিতে, মি মানে আমাকে, সাম মানে কিছু, অ্যাডভাইস মানে পরামর্শ। Could you give me some advice অর্থাৎ তুমি কি আমাকে কিছু পরামর্শ দিতে পারো? আমি চাই তুমি এখানে একটু অপেক্ষা করো। এটার ইংলিশ হবে I want you to wait here for a while. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু ওয়েট মানে অপেক্ষা করা, হেয়ার মানে এখানে, ফর এ হোয়াইল মানে এক। I want you to wait here for a while অর্থাৎ আমি চাই তুমি এখানে একটু অপেক্ষা করো। তুমি কি গান শুনতে ভালোবাসো? এটার ইংলিশ হবে Do you love listening to music? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, লিসেনিং মানে শুনতে, মিউজিক মানে গান। Do you love listening to music অর্থাৎ তুমি কি গান শুনতে ভালোবাসো? আমি আজ নতুন কিছু রান্না করতে চাই। এটার ইংলিশ হবে I want to cook something new today. এখানে I want মানে আমি চাই, টু কুক মানে রান্না করতে, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন, টুডে মানে আজ। I want to cook something new today অর্থাৎ আমি আজ নতুন কিছু রান্না করতে চাই। তুমি কি আমার সাথে যেতে চাও? এটার ইংলিশ হবে Do you want to go with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও?
আমি চাই তুমি আমার সাথে খোলামেলা কথা বলো। এটার ইংলিশ হবে I want you to talk openly with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টক মানে কথা বলা, ওপেনলি মানে খোলামেলা, উইথ মি মানে আমার সাথে। I want you to talk openly with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে খোলামেলা কথা বলো। তুমি কি জানো আজকে কোন তারিখ? এটার ইংলিশ হবে Do you know what date it is today? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, what date মানে কোন তারিখ, টুডে মানে আজ। Do you know what date it is today অর্থাৎ তুমি কি জানো আজকে কোন তারিখ? আজকে আমার কাজের চাপ অনেক বেশি। এটার ইংলিশ হবে I have a lot of workload today. এখানে আই মানে আমার, এ লট মানে অনেক, ওয়ার্কলোড মানে কাজের চাপ, টুডে মানে আজ। I have a lot of workload today অর্থাৎ আজকে আমার কাজের চাপ অনেক বেশি। তুমি কি কখনো ট্রেন ভ্রমণ করেছো? এটার ইংলিশ হবে Have you ever travelled by train? এখানে have you মানে তুমি কি, এভার মানে কখনো, ট্রাভেলড মানে ভ্রমণ করেছো, ট্রেন মানে train. Have you ever travelled by train অর্থাৎ তুমি কি কখনো ট্রেন ভ্রমণ করেছো? আমার মনে হচ্ছে বৃষ্টি নামতে চলেছে। এটার ইংলিশ হবে I think it's going to rain. এখানে I think মানে আমার মনে হচ্ছে, it's going মানে নামতে চলেছে, টু রেইন মানে বৃষ্টি। I think it's going to rain অর্থাৎ আমার মনে হচ্ছে বৃষ্টি নামতে চলেছে। তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? এটার ইংলিশ হবে Could you tell me the address? এখানে could you মানে তুমি কি পারো, টেল মানে বলতে, মি মানে আমাকে, the address মানে ঠিকানাটা। Could you tell me the address অর্থাৎ তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? আমি বই পড়ে সময় কাটাতে ভালোবাসি। এটার ইংলিশ হবে I love to spend time reading books. এখানে I love মানে আমি ভালোবাসি, টু স্পেন্ড টাইম মানে সময় কাটাতে, রিডিং বুকস মানে বই পড়ে। I love to spend time reading books অর্থাৎ আমি বই পড়ে সময় কাটাতে ভালোবাসি। আজ রাতে আমরা সিনেমা দেখতে যেতে পারি। এটার ইংলিশ হবে We can go to watch a movie tonight. এখানে we can go মানে আমরা যেতে পারি, টু ওয়াচ মানে দেখতে, এ মুভি মানে সিনেমা, টু নাইট মানে আজ রাতে। We can go to watch a movie tonight অর্থাৎ আজ রাতে আমরা সিনেমা দেখতে যেতে পারি। আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। এটার ইংলিশ হবে I want to take some rest now. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম, নাও মানে এখন। I want to take some rest now অর্থাৎ আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। আমি আমার কাজ নিয়ে বেশ ব্যস্ত আছি। এটার ইংলিশ হবে I am quite busy with my work. এখানে আই মানে আমি, কোয়াইট বিজি মানে বেশ ব্যস্ত, উইথ my work মানে আমার কাজ নিয়ে। I am quite busy with my work অর্থাৎ আমি আমার কাজ নিয়ে বেশ ব্যস্ত আছি। তুমি কি আমাকে একটি প্রশ্ন করতে পারো? এটার ইংলিশ হবে Can you ask me a question? এখানে can you মানে তুমি কি পারো, আস্ক মানে জিজ্ঞাসা করা, মি মানে আমাকে, এ কোশ্চেন মানে একটি প্রশ্ন। Can you ask me a question অর্থাৎ তুমি কি আমাকে একটি প্রশ্ন করতে পারো? আজকে আমি অফিস থেকে একটু আগে বের হব। এটার ইংলিশ হবে Today I will leave the office a little early. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, will leave মানে বের হব, অফিস মানে অফিস, এ লিটিল আর্লি মানে একটু আগে। Today I will leave the office a little early অর্থাৎ আজকে আমি অফিস থেকে একটু আগে বের হব।
আমি চাই তুমি আমার সাথে হাঁটতে বের হও। এটার ইংলিশ হবে I want you to go for a walk with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, গো মানে যাওয়া বা বের হওয়া, ফর এ ওয়াক মানে হাঁটতে, উইথ মি মানে আমার সাথে। I want you to go for a walk with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে হাঁটতে বের হও। আজ রাতে আমরা একসাথে খেতে পারি। এটার ইংলিশ হবে We can have dinner together tonight. এখানে we can মানে আমরা পারি, ডিনার মানে রাতের খাবার, টুগেদার মানে একসাথে, টু নাইট মানে আজ রাতে। We can have dinner together tonight অর্থাৎ আজ রাতে আমরা একসাথে খেতে পারি। আজকের ক্লাসটা অনেক মজার ছিল। এটার ইংলিশ হবে Today's class was very interesting. এখানে টুডেস মানে আজকের, ক্লাস মানে ক্লাস, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, ইন্টারেস্টিং মানে মজার। Today's class was very interesting অর্থাৎ আজকের ক্লাসটা অনেক মজার ছিল। আমি চাই তুমি আমার সাথে সৎ থাকো। এটার ইংলিশ হবে I want you to be honest with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু বি মানে থাকো, অনেস্ট মানে সৎ, উইথ মি মানে আমার সাথে। I want you to be honest with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে সৎ থাকো। তুমি কি আমাকে কিছু পরামর্শ দিতে পারো? এটার ইংলিশ হবে Could you give me some advice. এখানে could you মানে তুমি কি পারো, গিভ মানে দিতে, মি মানে আমাকে, সাম মানে কিছু, অ্যাডভাইস মানে পরামর্শ। Could you give me some advice অর্থাৎ তুমি কি আমাকে কিছু পরামর্শ দিতে পারো? আমি চাই তুমি এখানে একটু অপেক্ষা করো। এটার ইংলিশ হবে I want you to wait here for a while. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু ওয়েট মানে অপেক্ষা করা, হেয়ার মানে এখানে, ফর এ হোয়াইল মানে এক। I want you to wait here for a while অর্থাৎ আমি চাই তুমি এখানে একটু অপেক্ষা করো। তুমি কি গান শুনতে ভালোবাসো? এটার ইংলিশ হবে Do you love listening to music. এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, লিসেনিং মানে শুনতে, মিউজিক মানে গান। Do you love listening to music অর্থাৎ তুমি কি গান শুনতে ভালোবাসো? আমি আজ নতুন কিছু রান্না করতে চাই। এটার ইংলিশ হবে I want to cook something new today. এখানে I want মানে আমি চাই, টু কুক মানে রান্না করতে, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন, টুডে মানে আজ। I want to cook something new today অর্থাৎ আমি আজ নতুন কিছু রান্না করতে চাই। তুমি কি আমার সাথে যেতে চাও? এটার ইংলিশ হবে Do you want to go with me. এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও? আমি চাই তুমি আমার সাথে খোলামেলা কথা বলো। এটার ইংলিশ হবে I want you to talk openly with me. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টক মানে কথা বলা, ওপেনলি মানে খোলামেলা, উইথ মি মানে আমার সাথে। I want you to talk openly with me অর্থাৎ আমি চাই তুমি আমার সাথে খোলামেলা কথা বলো। তুমি কি জানো আজকে কোন তারিখ? এটার ইংলিশ হবে Do you know what date it is today. এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, what date মানে কোন তারিখ, টুডে মানে আজ। Do you know what date it is today অর্থাৎ তুমি কি জানো আজকে কোন তারিখ?
আজকে আমার কাজের চাপ অনেক বেশি। এটার ইংলিশ হবে I have a lot of workload today. এখানে আই মানে আমার, এ লট মানে অনেক, ওয়ার্কলোড মানে কাজের চাপ, টুডে মানে আজ। I have a lot of workload today অর্থাৎ আজকে আমার কাজের চাপ অনেক বেশি। তুমি কি কখনো ট্রেন ভ্রমণ করেছো? এটার ইংলিশ হবে Have you ever travelled by train? এখানে have you মানে তুমি কি, এভার মানে কখনো, ট্রাভেলড মানে ভ্রমণ করেছো, ট্রেন মানে train. Have you ever travelled by train অর্থাৎ তুমি কি কখনো ট্রেন ভ্রমণ করেছো? আমার মনে হচ্ছে বৃষ্টি নামতে চলেছে। এটার ইংলিশ হবে I think it's going to rain. এখানে I think মানে আমার মনে হচ্ছে, it's going মানে নামতে চলেছে, টু রেইন মানে বৃষ্টি। I think it's going to rain অর্থাৎ আমার মনে হচ্ছে বৃষ্টি নামতে চলেছে। তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? এটার ইংলিশ হবে Could you tell me the address? এখানে could you মানে তুমি কি পারো, টেল মানে বলতে, মি মানে আমাকে, the address মানে ঠিকানাটা। Could you tell me the address অর্থাৎ তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? আমি বই পড়ে সময় কাটাতে ভালোবাসি। এটার ইংলিশ হবে I love to spend time reading books. এখানে I love মানে আমি ভালোবাসি, টু স্পেন্ড টাইম মানে সময় কাটাতে, রিডিং বুকস মানে বই পড়ে। I love to spend time reading books অর্থাৎ আমি বই পড়ে সময় কাটাতে ভালোবাসি। আজ রাতে আমরা সিনেমা দেখতে যেতে পারি। এটার ইংলিশ হবে We can go to watch a movie tonight. এখানে we can go মানে আমরা যেতে পারি, টু ওয়াচ মানে দেখতে, এ মুভি মানে সিনেমা, টু নাইট মানে আজ রাতে। We can go to watch a movie tonight অর্থাৎ আজ রাতে আমরা সিনেমা দেখতে যেতে পারি। আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। এটার ইংলিশ হবে I want to take some rest now. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম, নাও মানে এখন। I want to take some rest now অর্থাৎ আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। আমি আমার কাজ নিয়ে বেশ ব্যস্ত আছি। এটার ইংলিশ হবে I am quite busy with my work. এখানে আই মানে আমি, কোয়াইট বিজি মানে বেশ ব্যস্ত, উইথ my work মানে আমার কাজ নিয়ে। I am quite busy with my work অর্থাৎ আমি আমার কাজ নিয়ে বেশ ব্যস্ত আছি।